রাধে রাধে বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আমি চলে এলাম সকালে কাজ বাজ সারতে। তো ত্রিদীপ ত্রিজা ঘুমিয়ে আছে, ভাবলাম সে ফাঁকে আমার কাজগুলো সেরে নেই। তো বাকি যে কাজগুলো আছে সেরে নিলাম। নেওয়ার পরে ভাবলাম জানালার পাল্লা দুটো খুলে দেই। খুলে দেওয়ার পরে ভালো আলো এলো ঘরের ভিতর। তো পাশের বাড়ি থেকে দুধ আনলাম, দুই কেজি দুধ এনেছি আর চিনি এনেছি। তো ভাবলাম ওরা যেহেতু ঘুমিয়ে আছে সেই ফাঁকে আমি ভালো কিছু রান্না করি, উঠে দেখে যেন খুশি হয়। তো ছেলেরা খুশি হলে তো আমি খুশি। মা বাবা তো সন্তানদের কাছে চায় সবসময় ভালো থাকতে, যে না ওর মা এটা করে সেটা করে, যেহেতু ওর বাবা নেই, আমি ওদের আশা পূর্ণ করতে চাই সবসময়। তো যে দুধটা জ্বালিয়ে তো যে সেমাইটা দিলাম, নেড়ে চেড়ে এখন সেমাইটা নামিয়ে নিচ্ছি। তো সেমাইটা নরম, জ্বালানো যাবে না, দুধটা জুড়িয়ে সেমাইটা রান্না করে নিলাম। এখন আমি ময়দাগুলো মেখে নিচ্ছি। তো যে ময়দা মেখা হয়ে গেছে, এখন আমি গোল গোল করে ওই যে ময়দার ডো বানিয়ে নিচ্ছি। তো আট নয়টা ডো হবে। তো আমরা মানুষ যেহেতু কম, এর রুটি খাওয়ার পরও আমাদের রুটি বাসায় থেকে যাবে। তো রুটি খাওয়ার অভ্যস্ত আমরা কেউ নেই। তো যে আস্তে আস্তে গোল গোল করে বানিয়ে নিলাম। তো রুটি বানানোর জন্য সে তো আমি উস্তাদ নই, আমি রুটি বানালে বেঁকা তারা হয়, এ ফেলে সে ফেলে কাচ্চিতে চলে যায়, এদিক ওদিক বেঁকা হয়। তো এই যে রুটি গোল গোল করে বানিয়ে এখন চলে এলাম ভাজতে। তো যে এক এক করে উপর দিয়ে ভেজে নিচ্ছি। তো কেমন করে যেন রুটিটা জোড়া লেগে গেছে। তো রুটি ভেজে চলে এলাম একটু খেতে। তো এই যে খেয়ে নিচ্ছি সিমাই দিয়ে। তো ওরা ঘুমিয়ে আছে, ভাবলাম ঘুমিয়ে আছে যখন আমি একটু খেয়ে নেই, পরে উঠে কাজ যা আছে আর করব, বা ওরা উঠে গেলে কাজ করতে সমস্যা হয়ে যাবে। তো চলে এলাম আবার রান্না করতে। তো ওরা শুধু ঘুমাচ্ছে, তো সেভাবে আমি রান্না করে নিচ্ছি। তো এটা পাঙ্গাস মাছ ভেজে নিলাম। তো ঝোল কষাইয়ে ঝোল পাঙ্গাস মাছের ঝোল রান্না করবো। তো এই যে শুধু আজ আলু বেগুন কিছুই না, শুধু ঝোল কষানোর মাছ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ছোট্ট করে কমেন্ট লিখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর আশা করি ভিডিওটি শেয়ার করে দেবেন। Tata, bye bye, see you বন্ধুরা, আবার দেখা হবে।